আমাদিকে নেট কর, আমরা তুলে রেখেছি,
আমরা ধরে রেখেছি।
ষাট টাকা করছে।
মানে বিরাট গর্জন।
পদ্মকে উঠে বলছে,
এটা অ্যাকচুয়াল পদ্ম কেউটে। আর এরা কিন্তু বিষ ছুটতে পারে।
হুম, হ্যাঁ, চলমা পর সেই এর মতন ডিসকভারির মতন ইটটা নামি দে।
এরা বিষ ছুটতে পারে।
ও খোপ আছে ওখানে,
খোপা বেরিয়ে যাবে।
আমি অর্ধেক রাস্তা থেকে আবার ঘুরে এলাম।
গর্জন করছে, মানে বিশাল গর্জন, মানে মাছ খাওয়ার লোভে এ ঢুকে গেছে। ছুটতে পারে,
হ্যাঁ হ্যাঁ আমি বলেছি বিষ
এটা বিষ ছুটতে পারে। অ্যাকচুয়ালি এটা স্পিটিং কোবরাও বলা হয় একে।
বিষ ছুঁড়ে দেবে।
হ্যাঁ, এটা বিষ ছুটতেও পারে। বলছি এটা কি সাপ বলুন তো? এখানে তো বহু আছে মানুষ।
কালো সাপ,
কালো সাপ তো সবাই বলতে পারবে, রংটা কালো আছে বলে। অ্যাকচুয়ালি উনি ভালো বলেছেন। এটা হচ্ছে বাংলায় বলা হয় বেড়ি ভাঙা, ইংলিশে বলা হয় মনোসলেট কোবরা। একে বলা হয় পদ্মগোগ্র, পদ্মখরিস। কেন বলা হয়? দেখুন এর মাথায় পদ্ম ফুলের মতো একটা ফুল আছে, পদ্ম আছে। আচ্ছা, সাপে কাটলে কি করবেন বলুন তো? এখানে তো বহু গ্রামবাসী আছে।
সোজা হসপিটাল। না, ওই কে বলেছে?
রাইট।
ও কাপড় বাঁধা চলবে না।
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয়, আর সেই ভয় কাটাতে আমরা চলে আসি মানুষের বাড়িতে দিবা বা রাত্রি মানুষ যখন ফোন করে। সেরকমই একটি ঘটনা ঘটল চন্দ্রকোনা থানার মনোহরপুর গ্রামে। এই গ্রামে এক ব্যক্তি এখন বন্যার জলে রেখেছিল ঘুনি, সেই ঘুনিতেই পড়ে গেল একটি বিশালাকার কেউটে সাপ, পদ্মগোগ্র বা পদ্মখরিস বা মনোকলেট কোবরা বা spitting cobra. আমরা সাপটি উদ্ধার করতে এসেছি। যার ফোনে আমি বন দপ্তর থেকে এসেছি সাপটি উদ্ধার করতে, তার কাছ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছে। বলুন।
আমি হচ্ছে একটি ঝেপা দেখছিলাম, ঝেপা একটি সাপ পড়েছে, গোখরা সাপ পড়েছে, কালো সাপ।
হুম,
সেটি তোলার পরে আমি এসে এখানে বন দপ্তরে খবর দিয়েছি, সে ধরতে এসে।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে ঘুনির মধ্যে আছে অনেক মাছ, অনেক কুচে মাছ আছে, কই মাছ আছে, অনেক কিছু মাছই আছে, লেটা চ্যাং সবই আছে। আমরা সাপটি খুব সাবধানে ঘুনির মধ্য থেকে উদ্ধার করলাম। দেখতে থাকুন সেই ভিডিও। হ্যাঁ,
আপনার এই যে ইয়ে কোথায় অ্যাসিস্ট্যান্ট?
ঠিক সকাল থেকে নটা ধরা হয়ে গেছে, আর কেউ আছে?
সাপটা কিন্তু বড় আছে,
বড় আছে, তবে ও খাবারটাকে উগরে দিয়েছে। এখানে তো মাছটা সবই আছে।
হ্যাঁ সব ও একবার যত মানে মানে যেমন করে পারে খেয়েছে। এবার এখন ভিডিও করেছিলি, কে বলছিল লেখামু বেরাবো
খুব বড় সাপ, অনেক মাছও আছে, কুচে মাছ আছে অনেক।
বেরাবে না, তারপরে রগ আনা ধসা দেখতে পাবি।
না, রোগা ধোসা সবই আছে।
এবারে সরে দাঁড়া সৌরভ, ও বোনের দিকে দেখে রাখ। কে বলছিল ফোনা দেখবে, তাকে ডাক না রে।
কাঁচা আছে, কাঁচা। হুম, এটা এটা বিষ ছুটতে পারে,
হ্যাঁ হ্যাঁ আমি বলেছি বিষ
এটা বিষ ছুটতে পারে। অ্যাকচুয়ালি এটা স্পিটিং কোবরাও বলা হয় একে।
বিষ ছুঁড়ে দেবে।
হ্যাঁ, এটা বিষ ছুটতেও পারে। বলছি এটা কি সাপ বলুন তো? এখানে তো বহু আছে মানুষ। কালো সাপ? কালো সাপ তো সবাই বলতে পারবে, রংটা কালো আছে বলে। অ্যাকচুয়ালি উনি ভালো বলেছেন। এটা হচ্ছে বাংলায় বলা হয় গেঁড়ি ভাঙা, ইংলিশে বলা হয় মনোসলেট কোবরা। একে বলা হয় পদ্মগোগ্র, পদ্মখরিস। কেন বলা হয়? দেখুন এর মাথায় পদ্ম ফুলের মতো একটা ফুল আছে, পদ্ম আছে। আচ্ছা, সাপে কাটলে কি করবেন বলুন তো? এখানে তো বহু গ্রামবাসী আছে।
সোজা হসপিটাল।
আগে হালকা করে যে জায়গাটায় কামড়া হালকা করে কাপড় কিংবা দড়ি
না হ্যাঁ, ওই কে বলেছে ও কাপড় বাঁধা চলবে না।
এবার রাইট কথা সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে, ক্ষতস্থান কোনো রকম বাঁধন না দিয়ে এবং ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, তাহলে কিন্তু মহা বিপদ হবে। তার কারণ চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে। তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায়, দেখিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর যখন বলে যে তোমরা হসপিটালে যাও, তখন ডাক্তার কি বলে? Time is over. মানে একশো মিনিট সময়টা হচ্ছে গোল্ডেন সময়।
হুম
ওই সময়ে সমস্ত ব্যক্তি যদি হসপিটালে ভর্তি হয়, যাকে সাপে কাটবে সে কিন্তু বাঁচবেই।
হুম
একশো মিনিট সময়টা হচ্ছে গোল্ডেন সময়, ওই সময়ের মধ্যে যেই ভর্তি হবে সে কিন্তু বাঁচবে।
আর একটা জিনিস মনে রাখুন, right, R I G H T, right মানে হচ্ছে ঠিক, সবাই জানে, যারা এখন পড়াশোনা করছে তারা তো আরো ভালোই জানে। আর মিনস হচ্ছে রিঅ্যাসিওরেন্স, মানে যে স্থানটি কাটবে সেই স্থানটা মানে কোনো রকম বাঁধন না দিয়ে তাকে আশ্বস্ত দিতে হবে, বা তাকে কোনো রকম ভয় দেখানো চলবে না, মানে তাকে সবসময় আশ্বস্ত করতে হবে সাপে কাটা এখন মামুলি ব্যাপার কিছুই নয়, হসপিটালে গেলেই বাঁচবে। মানে সব সময় তাকে আতঙ্ক থেকে দূরে রাখতে হবে। রিঅ্যাসিওরেন্স মানে তাকে আশ্বস্ত করতে হবে যে তোমার কিছুই হয়নি, সাপে কাটা এখন মামুলি ব্যাপার, তুমি হসপিটালে গেলেই বাঁচবে। I, I হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ওই যেখানে কাটবে ক্ষতস্থানটা, যে ক্ষতস্থানটা কাটবে সেখানটা নড়াচড়া চলবে না।
এই ছোটন সরে যা।
জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, মানে আপনাকে যেতে হবে টাইমলি হসপিটাল ওই গোল্ডেন সময়ের মধ্যে, এবং তাও যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। এই গ্রামটির নাম কি?
মনোহরপুর।
মনোহরপুর। এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র ক্ষীরপাই।
হ্যাঁ, স্বাস্থ্য আমাদের ঠিক।
এখানে জিএইচ বলতে কি, আপনাকে যেতে হবে গো টু হসপিটাল এবং টাইমলি। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে আমি বীরসিং ইয়েতে নিয়ে যাচ্ছি ক্ষীরপাই হসপিটালে, নিয়েতে নিয়েতে যা সিম্বল, সে যখন আমার গাড়িতে বসে আছে দেখা যাবে যে তার গা বমি বমি আসতে পারে, তার পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, লোমকূপ দিয়ে রক্ত আসতে পারে, গা ঘেমে যেতে পারে। সমস্ত লক্ষণ ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাবলিককে নয়। সাপে কাটলে বাড়ির লোককেও বলা চলবে না, বাবা মাকে তো নয়ই, বাড়ির লোককে বলা চলবে না, কারণ যাকে বলবে সেই মেরে দেবে তোমাকে। সাপে কাটলে তাকেই বলো যে তোমাকে হসপিটালে নিয়ে যেতে পারবে। তুমি যদি তোমার স্ত্রীকে বলো, স্ত্রী বলবে হাই রে আমার কি হলো রে, ব্যাস কপালে হাত চাপড়িয়ে দিল, তার প্রেশার বেড়ে গেল। প্রেশার যা যাকে সাপে কেটেছে তার প্রেশার বেড়ে যাবে, আর প্রেশার বেড়লেই হার্ট অ্যাটাক হবে। সাপে কাটার এটা একটা দারুণ জিনিস, বাড়ির লোককেও বলা চলবে না, তুমি তাকেই বলো যে তোমাকে হসপিটালে নিয়ে যেতে পারবে। একশো বার মনের জোর তো রাখতেই হবে। কেন আপনারা একটা থলে দিন তাড়াতাড়ি,
ও বিয়াই, ওখানে থোলা আছে, ওই রুমটা খুলো, সেই রুমটা ওই সামনেই দেখা একটা থলি আছে।
থলে দিন একটা, থলে দিন,
হুম, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই যে ও মুখটা ধরুন না আজকে, না আজকে মুখ ধরেননি।
মুখ ধরবো নাকি?
ওইটা ওইটা এটা ছেঁদা নাই তো।
আর ছেঁদা আছে নাকি দেখো, এই তো হবে না, এটা হবে না, হবে না ওটা দাদা।
না চান্দা না। হবে না, হবে এটাতে খুলে যাবে।
কেন হবে নি?
ওই সেখানে আছে ভিতরে দেখো, সে একদম শেষ মাথায়।
দড়ি বাঁধলেও হবে, পচকে গেছে,
ভাস্কর ওই দড়িটা রাখো, ওই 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 দড়িটা বেঁধে দাও।
পচকে গেছে, পচকে গেছে, ও হবে নি রে।
তা হবে না, বাঁধলেও হবে না বলছি তো।
বাঁধলেও ও ছেলেটা হবে নি।
না না ওটা নয় বলছি তো, সে শেষ মাথায় দেখো সিঁড়ির নিচয়
নাহলে একটা জাত দিয়ে দাও, জাত, বিস্কুটের জাত দিয়ে দাও, এক্ষুনি ভরে দিই।
থলি আছে, আছে ভালো থলি আছে, থলি আছে।
হ্যাঁ
এ বুবা এটা ধর তো,
হ্যাঁ, ছাড়তে তো হবেই, আমাদের কাজই আছে ধরা ছাড়া।
না না ওই থলিটা দেখো
আবার আসবে সাপ, আসতে পারে।
পেয়েছ?
মানে ওই সাপটা এইটাকে খেয়েছিল না?
হ্যাঁ, ওইটাকে খেয়েছিল, এই যে এটা খেয়ে উড়েছে, ওই যে নীলটা।
হুম হুম। কেউ যদি নিয়ে নিতে নিয়ে যায় ওকে দিয়া চলবে?
না না, এগুলো একটাও কিছু খাওয়া চলবে না, সব ফেলে দাও।
ওই যা নিবে বলে দাঁড়িয়ে আছে।
এটা এটাই হবে, এটাই হবে, এটাই হবে।
না না না, আগে ছেঁড়া আছে নাকি ভালো করে।
হ্যাঁ এটা হয়ে যাবে।
ছেঁড়া আছে নাকি ভালো করে দেখো তো।
খেলা নাই, এটা খেলা নাই, খেলা নাই, এটাই হ্যাঁ, এটা ভালো ছেলে।
না, ছাড়া ছাড়া নেই।
ওদিকে নয় সেদিকে মুখটা।
না না, মুখটা নয়।
না দেখছে দেখছে
দেখছে।
আবে এই ধরো, ধরো এটা ধরো, আমি দেখছি ভালো আনছি না।
খেলা নাই, দেখেছি।
ওটা হবে কি?
ওই ওই ভালো ছেলে দেখে দেখে
হ্যাঁ ওই দুটার ভিতরে পুরে দেবো, ওইটার পুরার পরে আর ভিতরে আবার পুরে দেবো। দড়িটা দাও, আর ওই দড়িটা বেঁধে আর ভিতরে পুরে দেবো।
মরে যাবে। বিশ্বাস নিতে হবে।
বেরো, ফোনা তুলে নি। এই আমার সামনে এগুলো ফেলো, আমার সামনে ফেলো।
হুম বিয়াই হ্যাঁ শেষকালে কেউ লিজে না না কাকু দিয়া চলবে।
আমার না খাওয়া চলবে না। কার শরীরে কি রেজিস্ট্যান্স পাওয়ার আছে সে মরবে।